নমস্কার নন্দকুমারের বন্ধু আর বান্ধবীরা, আজকে গিয়েছিলাম মহাকালের সঙ্গে একটা স্টপেজ আগে খঞ্চিতে। নতুন আরও একটা আউটলেট অমৃত চায়ের খুলে গেল, যা দেখতে পাচ্ছি আস্তে আস্তে পুরো পশ্চিম মেদিনীপুর আর পূর্ব মেদিনীপুরে অমৃত চা ভরে যাবে। কয়েকদিন আগে পাঁশকুড়া অমৃত চায়ের ভিডিও একটা করেছিলাম, সেখানে এক লাখ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছিল। যারা নতুন ফ্র্যাঞ্চাইজিস নিতে চাও এই এই অমৃত চায়ের তারই এটা একটা সাফল্য। তোমাদেরকে একটা কথা বলবো, অবশ্যই তোমরা এখানে নলেন গুড়ের চা ট্রাই করতে একদম ভাই ভুলো না, এটা আমার নিজের ফেভারিট। আর তাছাড়া এখানে মিনিমাম দশ থেকে পনেরো রকমের চায়ের আইটেম পাওয়া যায়। এছাড়া ফাস্ট ফুড আইটেম তো আছেই, চিকেন প্যাটিস থেকে শুরু করে চিকেন নাগেটস, নানা রকম শেক আইটেম, এছাড়া আরও অনেক কিছু। প্রথম ভেবেছিলাম অমৃত চা হয়তো অতটা বেশি ফেমাস আর হিট করতে পারবে না, কিন্তু চায়ের কোয়ালিটি আর খাওয়ার কোয়ালিটিগুলো এতটাই সুন্দর, কম দিনের মধ্যে নানা রকম জায়গায় নতুন নতুন আউটলেট আরও খুলে যাচ্ছে। অলরেডি যে দশটা কাউন্টারে ডিসকাউন্ট চলছিল এক লাখ টাকা করে, হ্যাঁ এক লাখ টাকা ডিসকাউন্ট চলছিল এখানে, তো সেই দশখানা কাউন্টারের মধ্যে সাতটা অলরেডি বুক হয়ে গেছে। আর যারা লাইট ফ্র্যাঞ্চাইজি নিতে চাও এই ফোন নাম্বারে ফোন লাগিয়ে ফেলো। আর হ্যাঁ, খঞ্চির কিন্তু জগদ্ধাত্রী পুজো এক কথায় এখানে অসাধারণ হয়। যারা খঞ্চি দেখছো একটা লাইক, আর যারা নন্দকুমার দেখছো একটু শেয়ার টেয়ার করে দিও। আর হ্যাঁ, অমৃত চায়ের নন্দকুমার ঠিক যাওয়ার রাস্তার আগেই পড়ে, মানে একটা স্টপেজ আগে। আর এখানে আসলে অবশ্যই ভাই আমার নাম করে খেও, যদি কিছু ডিসকাউন্ট দেয়।